গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখে কুটু উঠে গেছে, উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে আর আঙুলটাও চুষছে। কালকে আমরা মায়াপুর থেকে এসেছি। তো মায়াপুর থেকে এসে কি বলবো, খুব জার্নি হয়ে গেছে। রাত্রিবেলা ছেলে খাবার খেতে গিয়ে মানে বমি তো করেইছে, প্লাস পেটে ব্যথা, পটিও করেছে, একটা বিচিকিচির অবস্থায় শুয়ে দিয়ে, তার মধ্যেও ঠান্ডা লেগেছে, মানে সব একসাথে আমার ছেলের মানে এই প্রবলেমগুলো হয়েছে। তো এখন ওকে খাওয়াবো। অনেক রাত করে এসেছি, কারণ বারোটার সময় ওকে খাবার খাইয়েছিলাম, আর রাত্রি ও ওঠেনি, আর মাঝে মাঝে দেখছে ফোনের দিকে। আর দেখো এখন ঘুরে গেছে, এখন ওর টোটালি খিদে পেয়েছে, এখন ওকে খাওয়াবো। আচ্ছা কাঁদিস না বাবা, কাঁদিস না। আর ডাক্তার সবসময় বলেছে স্প্রেটা দিতে। এ না না না, বেরিয়ে যাচ্ছে, ঠান্ডা যেমন লেগেছে না। নাকে স্প্রে টে করে কুটুর জন্য দুধ করে নিয়েছি, আর এখন দুধ খাইয়ে দিচ্ছি, কারণ কুটুর খিদেই পেয়েছিল, ওই জন্য ও খ্যান খ্যান করছে। আর আজকে কুটু প্রচণ্ড খ্যান খ্যান করছে। খ্যান খ্যান করবে না কেন? ঠান্ডা লাগলে আমাদের কিরকম লাগে তোমরাই বলো। আর কুটু তো ছোটো মানুষ, ওর ঠান্ডা লেগেছে, তা বলে কি ঘরে বসে থাকবে? ওর বাবা বলছে কেন ঘর থেকে বের করেছো, কেন নিয়ে যাচ্ছ, তা বলে কি ঘরে বসে থাকবে? তোমরাই বলো। এই যে মাছ চাচা চলে এসছে। কি মাছ এনেছো চাচা?
বড় চিতল আছে, পাতলা আছে, ভেটকি আছে।
আর তুমি আগের দিনে টাকা পাও, তুমি জানো সেটা?
সে হবে পরে, আগে আগে মাছ নিতে হবে। এরকম বড় একটা চেলা মাছ আছে, চেলা মাছ না।
বাবা, আমার বরকে বলি মাছ এসছে। এই শুনছো, মাছ এসছে, মাছ।
হ্যাঁ, আচ্ছা নিয়ে নাও মাছ,
কিন্তু আগের দিনে তিনশো টাকা পায়।
দিয়ে দিচ্ছি তো,
আর মানে মাছ কি মাছ নেবো, অনেক চেলা আছে, চিতল আছে।
তুমি যেটা খাচ্ছ সেটা নিয়ে নাও।
না তোমার মা তো যেটা খাবে সেটাই নিই তাহলে, তোমার মায়ের মাছ নেই, আর কাতলা খেতে চাইছেন না উনি।
যাই হোক নিয়ে নাও।
তো বললো মাছ নিয়ে নিতে, তো মাছটা নিয়ে নিই। না আমি খাবোই না মা গো।
ভেটকিটা দিয়ে
কি মাছ আছে আর?
চেলা, পমফ্রেট, চিতল, ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে চিংড়ি মাছ নিয়েছি। আর কুটু আমার কোলে আসবে দেখে কি বায়নাটাই না করছে। এখানে আমি চিংড়ি মাছ রেখেছি, চিংড়ি মাছ কাটছি, কারণ আমার বর অফিস যাবে, তাড়াহুড়োর ব্যাপার আছে। আর এখানে ডালও বসিয়ে দিয়েছি, তো যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি রান্না হবে, আর আমার বর ঠিকঠাক খেয়ে অফিস যেতে পারবে। দেখো দিদি রান্না করছে। আর এখানে কি কি রান্না হচ্ছে, চিংড়ি মাছ হচ্ছে দুরকমভাবে, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, আর এইদিকে হচ্ছে হচ্ছে মানে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ ভাপা আর ডাল। আর এখন দুটো কাতলা মাছ ভাজা হচ্ছে। আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, নদা বাজার টাজার করে এসেই খেতে বসেছে। কি খাচ্ছ নদা?
চিড়ে চিড়ে
চিড়ে। নদার পেট খারাপ, তাই নদা চিড়ে খাচ্ছে।
বলবো না।
আর এদিকে নদীও রান্না বান্না করছে। নদীর ঘরে কি রান্না হবে?
লোটে মাছ, সবজি ডাল, আর কিছু আনিনি।
এটা কি সবজি ডাল হবে। নদীও নিজের ঘরে রান্নায় ব্যস্ত। আর আমার বর অফিস যাবে, তার তারা তো একটা রয়েইছে। আর নমিতা দিয়ে ওইদিকে বসে আছে। কি করছো? ফোন দেখছো?
হুম।
শাশুড়ি কি করছে? উনি ঘুমোচ্ছেন। তুমি ঘুমোচ্ছ না জেগে আছো? কিছু বলবে না?
কি বলবো?
তুমি ঘুমোচ্ছ না জেগে আছো?
না, আমি তো তাকায় রয়েছি।
হ্যাঁ। আর আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, এখনো অফিস যাবে, তাই উপরে চলে গেছে। এই যে টিফিনটা গোছানো হচ্ছে। আমার বরের একটা জিনিস খুব ভালো, যে ওনার বায়না নেই যে আমি সকালে যা খেয়ে যাব দুপুরে সেটা খাবো না, এরকম কোনো ব্যাপার নেই। সকালে যেটা খেয়ে যাবে দুপুরেও সেটা নিয়ে যায়, ফলে আমার এই দিক থেকে ঝামেলা নেই। আমি এখন সকালে টিফিনটা করে নেবো, কারণ সকালবেলা আজকে খুব তাড়াহুড়ো ছিলাম দেখে আমি সকালে টিফিনটা হয়নি, তো একটু বেলা করেই করছি টিফিনটা। তারপর তোমাদেরকে দেখাবো হচ্ছে কি কি কিনেছি মায়াপুর থেকে। দিদি রুটি হলো?
এই হচ্ছে বেলছি।
হুম, রুটি বেলছে, আর আমি ফাঁকে যাই, গিয়ে কি কি কিনলাম একটু দেখিয়ে আসি। তোমাদের দেখাবো আমি মায়াপুর থেকে কি কি জিনিস কিনেছি। তো চলো শুরু করা যাক। প্রথমে কুকুরটাকে দেখাই। এই পুতুলটা দিয়েছে হচ্ছে মানুর মা। এই বাজনাটা শুক্লাদি দিয়েছে আমার ছেলেকে। আর এখানে একটা কৃষ্ণ ঠাকুর আছে, দেখো রাধা কৃষ্ণ ঠাকুর আছে। তো এটা আমি কিনেছি। এটা তো তিলক কাটে না, আমার খুব ভালো লাগলো। দেখি সবাই এরকম নিয়ে দাঁড়িয়ে রয়েছে মায়াপুরের সামনে, সবাই তিলক কেটে দিচ্ছে। তো আমার এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো, তাই আমি এরকম একটা তিলক কাটার মতো একটা জিনিস আমি কিনেছি। আর এটা একটা তিলক কিনেছি, ঠাকুরের প্রসাদ রয়েছে। এখানে কিছু দুটো ডুগডুগি আর একটা ঘন্টা, এগুলো ওখান থেকেই কেনা হয়েছে। আর আমার ছেলেকেও আমি একটা ডুগডুগি কিনে দিয়েছি। এরকম একটা একতারা কেনা হয়েছে, এটা শুক্লাদি কিনেছে, শুক্লাদির প্রসাদ শুক্লাদি কিনেছে। আমার কাছে চলে এসেছে, অত রাত্রিবেলা সব এক জায়গায় রাখা হয়েছিল তো, তাই আমার সঙ্গে এগুলো বাড়ি চলে এসেছে। এই যে এটাও শুক্লাদি কিনেছে। এখানে বাচ্চাদের একটা ড্রেস রয়েছে, ছোট বাচ্চা, শুক্লাদি কিনেছে। চয়েসটা আমি করেছি, কালার চয়েসগুলো। এটা শুক্লাদি শুক্লাদি মেয়ের জন্য কিনেছে। এখানেও সেমই, এটা বড়দের একই জিনিস। বলো কিরকম হয়েছে কালারটা? এই ব্যাগটাও কেনা হয়েছে। আমার বর বললো সবাই সব কিছু কিনছে, তো আমি তো টিফিন নিয়ে যাই অফিসে, তাহলে এইটা আমি কিনি, তো ওই জন্য এটাও কিনেছে ওখান থেকে। আর আমি একটা ওরকম সেম জিনিস কিনেছি, মেখলা। আমি তো খুলেই দেখাই তোমাদেরকে। এই যে বলো কিরকম হয়েছে কালারটা, ভালো না? এরকম তলায় ঝুলটা এরকম রয়েছে, আর প্রচুর ঘের। আর আমি এরকমই একটা জিনিস খুঁজছিলাম অনেকদিন ধরে, যা এরকম ঘেরালা স্কার্ট আমার খুব ভালো লাগে। আমি ন্যাচারালি আমাদের এখানকার কোনো মলে টলে বা কোনো দোকানে আমি এই জিনিসটা দেখতে পাই না। নদীর জন্য এই ব্যাগটা কিনেছি। আর নদীর গিফট নিয়ে চলে এসেছি, নদীকে যে গিফটটা আমি দেবো।
কি
তো নদী, তোমার জন্য একটা গিফট এনেছি। নদী নাও।
কি ব্যাং কি হচ্ছে? পুরীতে নিয়ে যাবো? সুন্দর হয়েছে। যাক, এরকম ব্যাগ ছিল না রে আমার।
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
তো মোটামুটি সবাইকে সব কিছু দেওয়া কমপ্লিট। কুটুকে খাওয়াচ্ছিলাম, তো কুটু খেতে খেতে কোলের মধ্যে ঘুমিয়েই পড়েছে। ও ঘুমিয়েই ছিল, ঘুমন্ত অবস্থায় খাওয়াচ্ছিলাম, তো আর বেশি খেলো না। তো যাই, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো আসি, টাটা।